চাকরি খুঁজছেন, নাকি এমন কিছু চান যা আপনার লাইফস্টাইলকে বদলে দেবে? এয়ার হোস্টেস বা কেবিন ক্রু, এটা শুধু একটা চাকরি নয়, এটা একটা সুযোগ। সুযোগ নিজেকে স্মার্ট, ইন্ডিপেন্ডেন্ট আর স্টাইলিশ করে গড়ে তোলার। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বিডি এজেন্ট নিয়ে এসেছে এই সুযোগ, সম্মানের সাথে আকাশ ছোঁয়ার বাস্তব প্লেন। আপনি জানেন কি, এয়ার হোস্টেস মানে শুধু প্লেনে কাজ করা নয়, এটা মানে স্মার্ট আন্তর্জাতিক জীবনযাত্রা, যেখানে আপনি পাবেন ফ্রি থাকা খাওয়া, হোটেল সুবিধা সহ বিলাসবহুল লাইফস্টাইল, বিশ্বে ঘুরে বেড়ানোর সুযোগ সম্পূর্ণ বিনামূল্যে, আকর্ষণীয় বেতন, বোনাস সহ স্মার্ট পার্সোনালিটি আর ইন্টারন্যাশনাল ট্রেডিংয়ে আত্মবিশ্বাস বাড়বে। 100% গ্যারান্টি জব প্লেসমেন্ট, ভবিষ্যৎ নিশ্চিত। এই সুযোগ সবাই পায় না, শুধুমাত্র সাহসীরাই পায়। এসএসসি, এইচএসসি পাশ করলেই চলবে, ইংরেজি শেখার দরকার নেই, আমরা শিখিয়ে দেব।